হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে রয়েছে দুটি গুরুত্বপূর্ণ আপডেটস। এর মধ্যে একটি পরীক্ষার Result প্রকাশিত হয়েছে এবং আরেকটির Interview Date দেওয়া হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। প্রথম আপডেটটি হলো ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের Result কুড়ি আগস্ট প্রকাশিত হয়েছে। অনলাইন এক্সামটি হয়েছিল তিন, চার এবং পাঁচ মে। Assistant manager, cash cum general clerk এবং মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষায় উত্তীর্ণ ক্যান্ডিডেটসদের রোল নাম্বার এখানে দেওয়া হয়েছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের অনলাইন এক্সামে উত্তীর্ণ ক্যান্ডিডেটসদের রোল নাম্বার দেখতে পাচ্ছেন। পরীক্ষায় উত্তীর্ণ ক্যান্ডিডেটসদের Interview Date Tripura state cooperative ব্যাংকের পক্ষ থেকে পরবর্তী সময়ে জানানো হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ আপডেটটি হল সফেদের অ্যাডভার্টাইজমেন্ট নং zero one two thousand twenty four twenty five এবং অ্যাডভার্টাইজমেন্ট নং ten two thousand twenty three twenty ফোরের পার্সোনাল ইন্টারভিউ ডেট এবং ভেনিউ প্রকাশিত হয়েছে। পার্সোনাল ইন্টারভিউটি হবে আগামী তেইশ আগস্টে sofed ইন্দ্রনগর, আগরতলায়। ইন্টারভিউর সময় হলো সকাল এগারোটা। ইন্টারভিউর দিন ক্যান্ডিডেটসদের অরিজিনাল ডকুমেন্টস এবং অনলাইন জেনারেটেড অ্যাকনলেজমেন্ট অবশ্যই নিয়ে যেতে হবে। ইন্টারভিউ শুরু হবার ত্রিশ মিনিট আগে প্রত্যেক ক্যান্ডিডেটকে উপস্থিত থাকতে হবে। ত্রিপুরা জব রিলেটেড আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জব রিলেটেড আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।